আসুন স্বামী বিবেকানন্দের পাঁচটি অমৃতবাণী আমরা জেনে নিই। প্রথম অমৃতবাণী, আধ্যাত্মিক স্তরে যে জীবন তাই যথার্থ জীবন। আমাদের এই জাগতিক জীবনকে একটি শব্দে বর্ণনা করা যেতে পারে, এটি অভ্যাসের ব্যায়ামাগার। যথার্থ জীবন লাভ করতে হলে আমাদের এর ঊর্ধ্বে উঠতে হবে। দ্বিতীয় অমৃতবাণী, মানুষের চরম লক্ষ্য সুখ নয়, জ্ঞান। কালে মানুষ বুঝতে পারে সুখের দিকে নয়, জ্ঞানের দিকেই সে ক্রমাগত চলেছে। সুখ দুঃখ যেমন আমাদের মনের ওপর দিয়ে চলে যায়, অমনি তারা তার ওপর নানাবিধ চিত্র রেখে যায়। আর এই চিত্র সমষ্টি বা সংস্কার সমষ্টির কালেই আমরা মানুষের চরিত্র বলি। কোনো ব্যক্তির চরিত্র প্রকৃতপক্ষে তার মনের প্রবৃত্তি, প্রবণতা সমূহের সমষ্টি মাত্র। সুখ দুঃখ দুই সমভাবে তার চরিত্রের উপাদান। চরিত্রকে এক বিশেষ ছাঁচে ঢালবার পক্ষে ভালো মন্দ উভয়ের সমান অংশ আছে। কোনো কোনো স্থলে সুখ অপেক্ষা দুঃখ অধিক শিক্ষা দেয়। মানুষ যা শিক্ষা করে প্রকৃতপক্ষে সে তা আবিষ্কার করে। তৃতীয় অমৃতবাণী, পরে কি হবে সর্বদা এ কথায় যে ভাবে তার দ্বারা কোনো কাজই হতে পারে না। যা ঠিক বলে বুঝেছ তা এখনই করে ফেলো। পরে কি হবে না হবে তা ভাববার দরকার কি? এইটুকু তো জীবন। ফলাফলদাতা একমাত্র তিনি, যা হয় তাই করবেন, তুমি কেবল কাজ করে যাও। চতুর্থ অমৃতবাণী, আমরা যে সকল অভিব্যক্তি দেখছি সেইগুলি অদ্বিতীয় আত্মার স্বরূপের বিভিন্ন ভাব প্রকাশ করে মাত্র। আমরা যে সকল সুখ ভোগ করি, এমনকি অতি ঘৃণিত সুখ পর্যন্ত আত্মস্বরূপ সেই ব্রহ্মানন্দেরই প্রকাশ মাত্র। পঞ্চম অমৃতবাণী, মনুষ্য জন্মই শ্রেষ্ঠ জন্ম। চরিত্র গঠনের জন্য ধীর ও অবিচলিত যত্ন এবং সত্যোপলব্ধির তীব্র প্রচেষ্টাই কেবল মানবজাতির ভবিষ্যৎ জীবনের ওপর প্রভাব বিস্তার করতে পারে। চাই পূর্ণ সরলতা, পবিত্রতা, বৃহৎ বুদ্ধি এবং সর্বজয়ী ইচ্ছাশক্তি। এই সকল গুণসম্পন্ন মুষ্টিমেয় লোক যদি কাজে লাগে তবে দুনিয়া ওলট পালট হয়ে যায়। আমাদের নির্ভীক হতে হবে, তবেই আমরা কার্যে সিদ্ধি লাভ করব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন।